শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি বন্ধুরা, আজকে আমি একটা টিফিনের বা ব্রেকফাস্টের একটা রেসিপি বলতে পারো নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। দেখো, এখনকার যা বাচ্চা খাবার কিন্তু খেতেই চায় না। বিশেষ করে ধরো আমার বাচ্চার কথাই বলি, আমার মেয়ে আবার কিছু খেতেই চায় না, বিশেষ করে সবুজ সবজির কথা বলি, ও আবার খেতেই চায় না। তো এগুলো তো খাওয়ার জন্য শরীরের খুবই দরকার, আর যদি এই সমস্ত সবজি না খায় তাহলে কি করে চলবে বলো? তো তাই আমি আমার মেয়েকে সকালে স্কুলে যখন যাই কি বানিয়ে দিই, আজ সেই একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। আর এটা অবশ্যই হেলদি রেসিপি। তো চলো কি কি নিয়েছি সেটা আগে বলে দিই। এটা বানাচ্ছি আমি গোলা রুটি টাইপেরই। তো চলো কি কি নিয়েছি বলে দিই। তো আমি নিয়েছি বিট, গাজর, বিনস, কড়াইশুঁটি। এখানে তুমি পেঁয়াজও অ্যাড করতে পারো। তো আমি যেহেতু পেঁয়াজ দিইনি, যেহেতু একটুখানি গন্ধ ছেড়ে যায় বলে, তো আমি পেঁয়াজটা দিইনি। আর এখানে দেখো বিট আর গাজরটাকে আমি একটু গ্রেট করে নিয়েছি, আর কড়াইশুঁটিটাকে একটু কুচি কুচি করে নিয়েছি। আর এখানে আটা নিয়েছি। আটাতে তোমরা ময়দাও ইউজ করতে পারো, বাট আমার মেয়ের আটাটাই ভালো লাগে, আটা রুটিটাই বেশি পছন্দ করে এই খাবারটাতে, তো তাই আমি আটা দিয়ে বানিয়ে দিচ্ছি। তো দেখো সব সবজিগুলো আটার সঙ্গে নুন দিয়ে একটু মিশিয়ে নেব ভালো করে, তারপর অল্প অল্প জল দিয়ে একটা থিন ব্যাটার তৈরি করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমরা বুঝতে পারবে আর তোমাদের এই ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। আর এই ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো। তোমাদের বাচ্চারা কি খেতে ভালোবাসে সেটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আসল হচ্ছে এখনকার মায়েদের এখন একটাই সমস্যা যে বাচ্চাদেরকে কি খাওয়ানো যায় আর কিভাবে সবুজ শাকসবজি খাওয়ানো যায়। সব মায়েরই এক সমস্যা, তো আমারও সেই একই ব্যাপার। তাই আমি মাঝে মাঝে একটু অন্য অন্যভাবে এই সবুজ সবজিগুলো ওর টিফিনে দেওয়ার চেষ্টা করি, যাতে ও বুঝতেও না পারে যে ওকে সবুজ সবজি দিয়েছি। আর এখানে দেখছো ব্যাটারটার একটা সুন্দর কালার এসে গেছে বিটটা দেওয়ার জন্য। তো তোমরা তোমাদের টিফিনে বাচ্চাদের কী দাও সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। কারণ দেখো সকাল থেকে সেই বাচ্চাটা যে যায় তারপরে তো খাওয়া দাওয়া কিছুই খায় না বললে না। আর যা এই স্কুলে টিফিনে দেওয়া হয় সেটাই খায়, অর্ধেক সময় খায় আবার অর্ধেক সময় খায় না। তো যার জন্য মায়েদের একটা চিন্তা থেকেই যায়। তো আমার এখানে দেখো ব্যাটারটা মাখানো অলরেডি কমপ্লিটের দিকে। একটু ভালো করে মাখিয়ে নিলে কি হয়, সবজিটা পুরো ব্যাটারটার সঙ্গে মিশে যায়। আর এটা কিন্তু বানাতে খুব একটা বেশি সময় লাগে না, জানো তো, মাত্র 10 মিনিট। আর আমাদের স্কুল টাইম যে থাকে না, খুব একটা বেশি সময় পাওয়া যায় না, তাই আমাকে একটু তাড়াতাড়ি উঠে এটা বানিয়ে নিতে হয়। তো চলো দেখো এই মানে ভাবে রাখতে হয়, মানে পাতলাটা এতটাই হবে, খুব বেশি পাতলা হলে আবার উঠতে চায় না। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো এবার দেখো বন্ধুরা, আমি গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি, আর এটাকে একটু গরম হতে দেবো, আর তেল জাস্ট অল্প করেই দেবো। তো দেখো কড়াটা গরম হওয়ার পরে আমি অল্প তেল দিয়ে ব্যাটারটা দু হাতার একটু কম, মানে এক হাতা পুরো আর একটুখানি কম দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। ওই 2 থেকে 3 মিনিট মতন লাগবে ঢাকা দিয়ে, একটু সবজিটা সেদ্ধ হতে যা সময় লাগে আর কি, যেহেতু কুচি কুচি করাই আছে। তো এবার আস্তে আস্তে করে এইটাকে পাল্টে দিতে হবে। পাল্টে দিলে কী হবে, পেছনের দিকটা হয়ে গেছে, এবার সামনের দিকটা হবে। তো এইভাবে বাকি রুটিগুলোও আমি করে নেব। আর টিফিন বক্স কিন্তু খালিই আসবে, এটুকু গ্যারেন্টি দিতে পারি। কী দিয়ে খাবে? টমেটো সস আছে, টমেটো সসের সঙ্গে কিন্তু এই জাতীয় খাবারটা খুব ভালো লাগে। তো এমনি সবজিও দিতে পারো, তো আমি টমেটো সসটাই দিই। আমার মেয়ে টমেটো সস দিয়ে এই রুটিটা খেতে বেশি পছন্দ করে। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো, বাচ্চারা কিন্তু খুব খুশি মনেই খাবে। তো এবার বাকি রুটিগুলো করে নেব, আর তারপর মেয়ের স্কুলের টিফিনটা রেডি করে দেবো। স্কুলের টিফিন বক্সটা রেডি করে দিলেই কমপ্লিট। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই নিজেদের খেয়াল রেখো। সবাইকে টাটা।